লক্ষ টাকা দিয়ে কোরবানি দিচ্ছেন, কিন্তু আপনার আশেপাশের মানুষগুলি কষ্টে আছে, সেদিকে আপনার কোনো লক্ষ্য নাই, কোনো নজর নাই। আপনি কিসের কোরবানি দিচ্ছেন? কি শিক্ষা নিচ্ছেন এখান থেকে? কোরবান মানে তো ত্যাগ করা। এই ত্যাগ মানেটা কি? এখান থেকে শিক্ষা হচ্ছে, সবচাইতে বড় শিক্ষা হচ্ছে আমার জীবনের সবচাইতে যা কিছু দরকার আল্লাহর জন্য সব ত্যাগ করে দিলাম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বরং আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিদায় হজ্জের ভাষণে আরেকটি কথা বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন। হে মানব মণ্ডলী, তোমাদের রব হচ্ছে একজন। কয়জন? তোমাদের রব হচ্ছে একজন, তোমাদের পিতা হচ্ছেন একজন, আদম আলাইহিস সালাম। তোমাদের জাতির পিতা একজন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আলা লা ফাদলা লিআরাবি আলাল আজামিয়্যু, অনারবিদের উপরে আরবের কোনো মর্যাদা নাই। ওয়ালা লিআজামিয়্যি আলাল আরবিয়্যি, আরবদের উপরে অনারবের কোনো মর্যাদা নাই, কোনো দাম নাই। কালোর উপরে সাদার কোনো মর্যাদা নাই, সাদার উপরে কালোর কোনো মর্যাদা নাই, কোনো দাম নাই। আল্লাহ পাক শুধু একটা জিনিস দেখবেন, ইল্লা বিত্তাকওয়া। তোমাদের মধ্যে কি আল্লাহকে বেশি ভালোবাসে, কি আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহ শুধু এতটুকুন দেখবেন। কার টাকা পয়সা বেশি, কার সম্পদ বেশি, কার চেহারা সুন্দর, কার জামাটা সুন্দর, আল্লাহ তাআলা কিছুই দেখবেন না। আল্লাহ দেখবেন শুধু তোমার তাকওয়াটা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা সুন্দর ছিল, আফ্রিকার নিগ্রো কালো মানুষ, চেহারার মধ্যে কোনো সৌন্দর্য নাই, একে তো কালো, আবার অন্যদিকে গোলাম, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই। সে মানুষটি আল্লাহ এত দাম দিলেন, এত মর্যাদা দিলেন। আপনারা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরশে আজিমে গেলেন, আল্লাহ রসুল ফিরে এসে বললেন, ও বেলাল, আমি ওই জায়গায় যে তোমার পায়ের শব্দ শুনেছি। সুবহানাল্লাহ। মর্যাদাটা কত উপরে উঠালেন, কতটা দাম দিলেন। এটা চেহারা দিয়ে হয় নাই, এটা সম্পদ দিয়ে হয় নাই, আল্লাহ পাক দাম দিলেন তার হৃদয়ের দাম। তার অন্তঃকরণ ছিল ধবধবে সাদা। রসুলকে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, ইসলামের জন্য যখন যা খুশি তাই করতে পারতেন। যে ত্যাগ করেছেন হযরতে বেলাল, এ কারণে আল্লাহ পাক তার এই মর্যাদা দিয়েছেন। পৃথিবীতে কোরআনে কারীম আল্লাহ পাক সে কথার বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে একজন নারী আর একজন পুরুষ হতে সৃষ্টি করা হয়েছে। সমস্ত মানুষকে সৃষ্টি করা হয়েছে বাবা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে। আর এরপরে আমি তোমাদেরকে বিভিন্ন জাতিতে ভাগ করেছি, বিভিন্ন সম্প্রদায়ে ভাগ করেছি। দুনিয়ায় সম্প্রদায়ের দিক থেকে কাউকে মর্যাদা কম বেশি করি নাই, কাউকে টাকা বেশি দিয়েছি, কাউকে সম্পদ বেশি দিয়েছি, কাউকে মালিক বানিয়েছি, কাউকে ফকির বানিয়েছি, কাউকে শ্রমিক বানিয়েছি, কাউকে ব্যবসায়ী বানিয়েছি, কাউকে কুলিওয়ালা বানিয়েছি, বিভিন্ন দলে দলে ভাগ করে দিয়েছি। কিন্তু মনে রেখো, আমি আল্লাহ পাক এইটা দেখব না কে কুলিওয়ালা, কে টাকাওয়ালা, কে মালিক, কে রিক্সাওয়ালা, কে ব্যাংক ব্যালেন্সের মালিক, কে দশতলার মালিক, আর কে গাছতলায় থাকে, এইটা আমি আল্লাহ দেখব না। আমি দেখব আমার কাছে সম্মান আর মর্যাদার অধিকারী সেই বান্দা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে মর্যাদাবান সম্মানিত ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি সেই যে আল্লাহ রাব্বুল আলামিনকে তার সবচাইতে বেশি ভয় করে। সম্ভ্রান্ত ব্যক্তি, মর্যাদাবান ব্যক্তি। এখন যদি একজন মুচিওয়ালা, যাকে দুনিয়ার কেউ সম্মান করে না, মর্যাদা দেয় না, পাওসহ জুতাটা আগায় দেয়, এমন অভদ্র মানুষ সমাজে আছে না নাই?
একজন মুচি, সেও তো মানুষ, মানুষ হিসেবে তো তার সম্মান করা দরকার। কিন্তু কিছু শিক্ষিত নামের কুলাঙ্গার আছে, তারা চোখের সামনে, মানুষের সামনে পাওটা সহ মুচির সামনে পাও বাড়ায় দেয়, জুতাটা পরিষ্কার করে দেয়। এমন অভদ্র শিক্ষিত সমাজের মধ্যে আছে না নাই? আছে। মনে রাখবা, ওই মুচিটা যদি আল্লাহর কাছে পছন্দের হয়ে থাকে, তার ভিতরে তো কোনো অহংকার নাই, সে তো অহংকার করবে না। কিন্তু তোমার আচরণের কারণে ওই বান্দা যদি কষ্ট পেয়ে যায়, কোনো কারণে যদি কষ্ট তার ভিতরে ধরে যায়, আর ওই বান্দাটা যদি আল্লাহর পছন্দের হয়ে থাকে, তাহলে তোমার জীবনে বড় বিপদ আছে। কে আল্লাহর কাছে পছন্দের, কে আল্লাহর ভালোবাসার, এটা তো আমি আপনি বলতে পারবো না। পারবো? এটা তো সম্ভব? কাউকে কারো চেহারা দেখে বোঝা সম্ভব না কাকে আল্লাহ তাআলা সম্ভ্রান্ত করেছে, কাকে আল্লাহ পাক পছন্দ করেন। এজন্য এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। কে কোন শ্রেণীর এটা দেখে বিচার না করে আসলে কার ভিতরে তাকওয়ার পরিধিটা কত বেশি, কে আল্লাহকে ভয় কতটুকুন করে, আল্লাহ পাক মর্যাদা সেই হিসেবে বিবেচনা করবেন। আপনার আবার মর্যাদা, আপনার আমার দাম পোশাক আশাক দিয়া, টাকা পয়সা দিয়া, সার্টিফিকেট দিয়ে দুনিয়ায় থাকতে পারে, আল্লাহর কাছে এর কোনো দাম। সব জায়গায় তাকওয়া, তাকওয়া ছাড়া সব জায়গায় আল্লাহ পাক তাকওয়া অবলম্বনের কথা বলেছেন। দেখুন কোরআনে কারীম দুনিয়ার মানুষকে যেখানে ইবাদতের দাওয়াত দিয়েছেন সেখানেও বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সিয়ামের কথা বললেন, সেখানেও আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সব জায়গায় তাকওয়ার কথা। শুধু তাই নয়, কোরবানি করবেন, এই যে আর দুদিন পরেই কোরবানি, এই কোরবানির সময় আল্লাহ পাক দেখবেন না আপনি কত টাকা দিয়ে কত বড় কোরবানিটা আপনি কিনলেন, দেখবেন নাকি কত বড় কোরবানি আপনি দিলেন। আপনার কোরবানির দাম 5 লক্ষ টাকা, আরেকজন কোরবানি দিল 20,000 টাকা দিয়ে।
আপনি কিন্তু এইটা নিয়ে গর্ব করতে পারবেন না যে আমি তোমার চাইতে বড় কোরবানি দিয়েছি, কারণ আল্লাহ এটা দেখবেন না যে আপনি কত বড় কোরবানি দিলেন, কত টাকা দিয়ে দিলেন, কত সম্পদ খরচ করলেন। আল্লাহ দেখবেন আপনার মনের অবস্থাটা কি, আপনি কতটুকু আল্লাহরে খুশি করার জন্য কোরবানি দিয়েছেন, কতটুকুন আল্লাহকে ভালোবাসেন, কতটুকুন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে প্রতিষ্ঠার জন্য কোরবানি দিচ্ছেন, কতটুকু আল্লাহর জন্য উৎসর্গ করছেন। আর সেখান থেকে আমি আপনি কি শিক্ষা লাভ করেছি, আমার আপনার জীবনের বড় শিক্ষাটা কি, এইটা আল্লাহ পাক দেখবেন। কোরআনে কারিমে রব্বুল আলামিন এ কথা গত দুই জুমাতেও বলেছি, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লাইয়ানালাল্লাহু লুহুমুহা, আল্লাহর তো গোশতের দরকার নাই, আছে নাকি? গোশতের দরকার নাই। অলুহুমুহা ওয়ালা দিমাউহা, রক্তের দরকার নাই। আল্লাহ শুধু দেখতে চান ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার অন্তরের অবস্থাটা কি, তোমার তাকওয়াটা কি বলে। আত-তাকওয়া হাহুনা, তোমার কলিজা কোথায় থেকে তুমি কোরবানিটা করছো। কোরবানির সময় আপনি বড় পশুটা কোরবানি দিলেন, কিন্তু সেখান থেকে বের হয়ে আসার পরেই একজন গরিব মানুষ, অসহায় মানুষ, টাকা নাই পয়সা নাই, কোরবানি দিতে পারে নাই, শরীরে সুন্দর জামা কাপড়ও নাই, এমন মানুষটা এসে যখন ওই লোকটার কাছেই যখন আবার সাহায্য চায়, তখন একটা টাকা পকেট থেকে বের করে না, বরং তাকে দূর দূর করে তাড়ায় দেয়। এমন লোক আছে না নাই? আচ্ছা, একটি টাকা দিতে চায় না। কত গরিব মানুষ আছে, কত অসহায় মানুষ সমাজের ভিতরে আছে, কত মানুষ আছে আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, যাদের চিকিৎসা করার মতো টাকা নাই, চিকিৎসা করার মতো পয়সা নাই, হাসপাতালের বেডে পড়ে আছে।
পরিবারের মতো কামাইয়ের মতো মানুষ ছিল একজন, যেই লোকটার পরিশ্রম দিয়া, যেই লোকের পরিশ্রমের ঘামের পয়সা দিয়ে ওই পুরা সংসারটা চলতো, সেই ব্যক্তি অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছে। পরিবারটা বড় অসহায়, বড় কষ্টের মধ্যে আছে। কোরবানিটা ওখানে করেন। আপনি 1 লক্ষ টাকার কোরবানি না দিয়া, আল্লাহর কসম করে বলি, 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়া কোরবানি না দিয়া ওই লোকটাকে যদি 20,000 টাকা দিয়া সহযোগিতা করেন আর 80,000 টাকা দিয়া যদি কোরবানি দেন, তবে কোরবানির মূল শিক্ষাটা আপনি পালন করলেন, আল্লাহ পাক আপনার উপরে খুশি হয়ে যাবে। সে অসহায় মানুষগুলির খোঁজ দেয়, কিন্তু আপনি লক্ষ টাকা দিয়ে কোরবানি দিচ্ছেন, কিন্তু আপনার আশেপাশের মানুষগুলি কষ্টে আছে, সেদিকে আপনার কোনো লক্ষ্য নাই, কোনো নজর নাই। আপনি কিসের কোরবানি দিচ্ছেন? কি শিক্ষা নিচ্ছেন এখান থেকে? কোরবান মানে তো ত্যাগ করা, গত জুমাতেও বলেছিলাম, ত্যাগ করা। এই ত্যাগ মানেটা কি? এখান থেকে শিক্ষা হচ্ছে, সবচাইতে বড় শিক্ষা হচ্ছে আমার জীবনের সবচাইতে যা কিছু দরকার আল্লাহর জন্য সব ত্যাগ করে দিলাম। শুধু এইটা না, এটা একটা নজরানা পেশ করে, নমুনা পেশ করে আল্লাহরে দেখাইলাম, আল্লাহ তুমি আমার কাছে যা চাও সব দিতে আমি রাজি আছি, প্রস্তুত আছি। জীবন চাও জীবন দিয়া দিব, সম্পদ চাও দিয়া দিব, যখন যা প্রয়োজন দিয়ে দেব। আল্লাহ তো মুমিনের কাছ থেকে তার জান আর মালকে ক্রয় করে দিয়েছেন, বিনিময় দিয়েছেন জান্নাত। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই মুমিনের কাছ থেকে তার জান এবং মালকে ক্রয় করে নেওয়া হয়েছে, বিনিময় দিয়েছি জান্নাত। জোরে কোন সুবহান। বিনিময় হচ্ছে জান্নাত। তো এই জান্নাতের বিনিময় আপনি কোরবানি করছেন, আর সেখানে কিসের লোক দেখানো, কাকে দেখানোর জন্য আপনি করছেন?
কয়েকটি বিষয়, গতকালকে একটি প্রশ্ন আমার কাছে এসেছিল। আমি যেহেতু গত জুমায় বলেছিলাম যে আগামী জুমায় একদম আপনারা জানেন, সবই জানেন, তার মধ্যেও যদি কোনো বিষয়ে খটকা থাকে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। গতকাল একজন টেলিফোনে আমাকে জানিয়েছিলেন যে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা। তো মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়ার জন্য ইসলামের শরীয়তে কোনো বাধা নাই, কিন্তু শর্ত হচ্ছে যে যিনি দেবেন তার নিজের কোরবানি থাকতে হবে। তিনি হচ্ছেন সাহেবে মাল, তার উপরে কোরবানি ওয়াজিব, কিন্তু যিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন তার উপরে কোরবানি ওয়াজিব না। তিনি সাহেবে মাল নয়, তিনি তো চলেই গিয়েছেন। আর আরেকটি শর্ত হচ্ছে মৃত ব্যক্তির নামে যেটি কোরবানি হবে, এই কোরবানির পুরো গোশতটাই সদকা হয়ে যাবে, এখান থেকে আপনি খেতে পারবেন না। কোনো সাহেবে মাল ওই অংশ থেকে একটি টুকরাও খেতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? মৃত ব্যক্তির নামে, তাহলে কি বুঝলাম, মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে, শর্ত হচ্ছে যিনি দেবেন তার নিজের কোরবানি থাকতে হবে। দু নম্বর শর্ত হচ্ছে যে মৃত ব্যক্তির নামে যে কোরবানিটা দেওয়া হবে এই পুরো মাংসটাই সদকা হয়ে যাবে, এটার কোনো অংশ কোনো সাহেবে মাল, অর্থাৎ যারা কোরবানি দিবেন তারা কেউ খেতে পারবেন না। আরেকটি প্রশ্ন এসেছে, সেটি হচ্ছে গত জুমাতেও যদি বলেছিলাম যে কোরবানি দেওয়ার পর গোশত তিন ভাগ না করে পুরোটা যদি নিজে খেয়ে ফেলি কোরবানি কি হবে? কোরবানির গোশত কি তিন ভাগে ভাগ করা এবং গরিবদের দেওয়া জরুরি, নাকি পুরোটা নিজে খাওয়া যাবে? দেখেন, আমি গতদিনে কোরআনে কারিম থেকে সূরা হজ্জের, কোন সূরা? সূরা হজ্জের 28 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। নির্দিষ্ট দিনগুলিতে তোমরা চতুষ্পদ জন্তুর উপরে আল্লাহর নাম স্মরণ করো। ফাকুলু মিনহা, সেখান থেকে তোমরা নিজেরা খাও। ওয়া আতইমুল বাইসাল ফাকির, এবং অসহায় দরিদ্রদেরকেও খাওয়াও। কথাকার? আল্লাহ পাকের। অনেক সময় যেহেতু বাণীটা আল্লাহ রাব্বুল আলামিনের, অর্ডারটাও আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহর অর্ডার হলেই যে সবগুলা ফরজ তা কিন্তু না। এটা দেওয়াটা আপনার জন্য দায়িত্ব, কোরবানিকে সহি করার জন্য, কোরবানিকে সুন্দর করার জন্য তিন ভাগে ভাগ করতে হবে, এইটা কোনো জরুরি বিষয় না যে আপনাকে তিন ভাগে ভাগ করেই দেওয়া লাগবে, এটা বিষয় না। তবে কিছু অংশ হলেও আপনার জন্য যতটুকুন সম্ভব ততটুকুন অংশ অবশ্যই অসহায় গরিব দরিদ্রদের মাঝে দেবেন। অর্ডার কার? আল্লাহ। এখন যদি আপনি না দেন তাহলে তো কেউ জোর করে নিতে পারবে না, পারবে নাকি? আর আপনি যদি একেবারেই না দেন তার দ্বারা তো এটা বোঝা যাবে যে আসলে আপনি কোরবানিটা আল্লাহর জন্য দেন নাই। হ্যাঁ, সেটা বলছি বলছি বলছি, সেটাতে আসবো, কথা তো আছে। এখন ওই ধরনের ফ্যামিলি বর্তমান সমাজে খুব কমই আছে। যে প্রশ্ন সামনে থেকে এসেছে যে একটি পরিবার অনেক বড় পরিবার, ইনকাম সোর্স এখানে বিষয় আছে। বিষয় হচ্ছে যে একটা পরিবারে আপনার স্ত্রীও কামাই করে, আপনিও ইনকাম করেন, কোরবানি কিন্তু উভয়ের উপরে ওয়াজিব। পরিবারের পক্ষ থেকে একটা দেবেন তা কিন্তু হবে না। পরিবারের সন্তান তার নিজস্ব ব্যাংক ব্যালেন্স আছে, তার নিজস্ব ইনকাম আছে, আপনি বাবা আপনার ইনকাম আছে, আপনার ছেলের বউয়ের ইনকাম আছে, আপনার স্ত্রীর আলাদা ক্যাশ আছে, আলাদা ব্যাংক ব্যালেন্স আছে। পরিবারের চারজনের উপরই কোরবানি ওয়াজিব হবে। এক্ষেত্রে কিন্তু একটি পরিবারের সদস্য সংখ্যা ধরেন 10 জন, কয়জন? 10 জন। ইনকাম করে একজন ব্যক্তি, ইনকাম করে একজন, আর তার আয় দিয়েই তার মাধ্যমেই সংসারটা চলে। অথবা ধরেন আরও দুইজন ছেলে আছে যারা ইনকাম করে, কিন্তু তাদের নিজস্ব কোনো কিছু নাই, যা করে সব এনে বাবার হাতে জমা দেয় যে বাবা এটা তোমার কাছেই রাখো, তুমি খরচ করো, যেহেতু পরিবারের কর্তা তুমি, এখানে আমাদের কোনো অধিকার নাই, হক নাই। এরকমটা যদি হয় তাহলে ওই পরিবার থেকে কোরবানি একজনই দেবে, যিনি মালিক, মূল কর্তা, তিনি কোরবানি দেবেন। কিন্তু ওই যে পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকার কারণে সে যদি ওইখান থেকে আরও এক ভাগ দুই ভাগ দিতে যায়, তাহলে তো পরিবারের জন্য তাদের পরিমাণে কম হয়ে যাবে। এজন্য ইসলামিক শরীয়তের বিধান হচ্ছে তিনি যদি একেবারেই না দেন তাতেও কোনো অসুবিধা নাই, পুরা পরিবার নিয়ে খাওয়াটাই তার জন্য উত্তম। তবে তিনি যদি নিজের থেকে দেন, সেখানে তিনি তো আল্লাহর জন্য দিচ্ছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে সে পুরোটুকুই খেতে পারবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো যে অধিকাংশ পরিবারগুলিতে, সবার কথা বলছি না, অধিকাংশ পরিবারগুলিতে আমরা কোরবানির ক্ষেত্রে শুধুমাত্র পুরুষরাই বিবেচ্য হন যে তিনি কোরবানি দিবেন, কিন্তু স্ত্রীর নামে তার সম্পদ আছে, তার গহনা আছে, তার ব্যাংক ব্যালেন্স আছে, ব্যাংকে টাকা আছে, এই হিসাবে পরিবারের পক্ষ থেকে মূলত তার উপরেও যে কোরবানি ওয়াজিব এটা কখনো বিবেচনা করা খুব কমই হয়। দু একটি পরিবার আছে হাতে গোনা যারা সব দিক বিবেচনা করে সবার জন্যই কোরবানি করেন, কিন্তু অধিকাংশ পরিবারগুলিতে শুধু পুরুষ কোরবানি করে, কিন্তু তার পরিবারে স্ত্রী চাকরি করে, ছেলে চাকরি করে, এদিকে তাদের উপরে যে কোরবানি ওয়াজিব তারা মনে করেন এটা ধারণা করে নিয়েছে যে না, পরিবারের পক্ষ থেকে একটা দিলেই হয়ে যাবে, এতে আপনি দায়মুক্ত হতে পারবেন না। আর কোনো বিষয়, এজন্য কোরবানির চামড়ার বিষয়ে যদি কেউ নিজে ব্যবহার করতে চায়, কোরবানির চামড়া যদি কেউ নিজে ব্যবহার করতে চায় যে আমি নিজেই জুতা বানায় ব্যবহার করব, কোথাও দেব না, তাহলে সে ব্যবহার করতে পারবে, অথবা এটির পুরো অর্থটাকেই সাদাকা হয়ে যাবে, দান করে দিতে হবে আল্লাহর রাস্তায়। বিভিন্ন খাত আছে, এই খাতগুলিতে আপনারা দিতে পারবেন। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, মসজিদে দেওয়া যাবে না, মাদ্রাসা, এতিমখানা, গরিব অসহায় মানুষ, ইসলামী আন্দোলনের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এ সকল খাতগুলিতে আপনারা দিতে পারবেন কোরবানির চামড়ার অংশ। এবং কোরবানি দিতে গিয়ে অনেক সময় আমাদের মধ্যে একটি চিন্তা চেতনা কাজ করে, তা হচ্ছে যে আমরা অনেক সময় বলি যে ভাই এই কোরবানিটা কার নামে, প্রশ্ন করে না, হ্যাঁ, মানে তখন বলে যে আমার ভাইয়ের নামে দিচ্ছে বা অমুকের নামে দিচ্ছে বা আমার নামেই দিচ্ছি বা আমি দিচ্ছি। না, এরকম কথা আসলে যদি আপনার নিয়ত থেকে মন থেকে বলছেন না কথাটা, মূল বিষয়টা আপনি আল্লাহর জন্যই দিচ্ছেন, কিন্তু তারপরে এইরকম কথা থেকে বিরত থাকবেন যে কোরবানিটা মূলত আল্লাহর নামে, অমুকের পক্ষ থেকে।
কার বলতে পারেন যে অমুকের পক্ষ থেকে, আমার ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হচ্ছে বা আমার পক্ষ থেকে দিচ্ছি, কিন্তু আমার নামে দিচ্ছি বা আমার ভাইয়ের নামে দিচ্ছি, অমুকের নামে দিচ্ছি, এটা বললে শিরকের আওতাভুক্ত হয়ে যায়। এরকম কথা থেকে আমাদেরকে সতর্ক থাকার আল্লাহ তৌফিক দিবেন, আল্লাহুম্মা আমিন।
কোরবানির গোশত বিক্রি কেনা বেচা হয়,
জি,
কোরবানির গোশত কেনা বেচা হয়,
কেনা বেচা হয়
এটা করা যাবে না, এটা কি ক্রয় করা যাবে?
কোরবানির গোশত। এখানে বিষয় হচ্ছে যে বিক্রি করে কারা?
অতিরিক্ত যেটা দেয় তারা খায়, অতিরিক্ত যেটা সেটা বিক্রি করে,
সায়ের। আচ্ছা, আপনি যখন কোরবানির গোশত একজন সায়েলকে, সাহায্যকারী প্রার্থীকে আপনি দিলেন, এখন সে অনেক জায়গা থেকে পেতে পেতে তার পরিমাণটা বেশি হয়ে গেছে, আসলে তার অত গোশতের প্রয়োজন নাই, ধরে নেন, এটাই তো বিষয়। যখন আপনি তাকে দিয়েছেন সে কিন্তু ওইটার পূর্ণ মালিকানা হয়ে গিয়েছে, সে কি পূর্ণ মালিক হয়ে গিয়েছে। এখন সে সেই গোশত পুরাটা নিজে খেয়েও উপকৃত হতে পারে, বিক্রি করে সে অর্থ দিয়ে উপকৃত হতে পারে। এখানে আপনার দেখার কিছু নেই,
এটা ক্রয় করা যাবে।
ক্রয় করা যাবে। আরেকটি বিষয় হচ্ছে যে এটাই এখন অনেকটাই সতর্ক হয়েছে, আমি জানি যে এখন মানুষ আর এগুলি করে না। কসাইকে কোরবানির গোশত থেকে কোনো কিছু দেওয়া পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। পারিশ্রমিক অবশ্যই টাকা দিয়ে, সম্পদ দিয়ে দিতে হবে, অথবা জবাই করবেন, আপনার ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, তাদেরকে দিয়ে জবাই করে নেবেন, তাদেরকে যে গোশত হাদিয়া দেবেন, গোশত আপনি হাদিয়া দেন, অসুবিধা নাই। আপনি কি বলে কসাইকেও আপনি হাদিয়া দিতে পারেন, খুশি হয়ে দিতে পারেন। সে গরিব মানুষ হয়তো কোরবানি দিতে পারেনি, তার পারিশ্রমিকটাও দিলেন। পারিশ্রমিক দেওয়ার পরে সে পারিশ্রমিক পেয়ে সন্তুষ্ট হওয়ার পরে আপনি তাকে এক্সট্রা হাদিয়া দিতে পারেন যে ভাই এটা তুমি নিয়ে যাও, রান্না করে খেও, সে তাতে আরও বেশি খুশি হয়ে যাবে। ওইটাই এহসান করলেন আপনি, আগে পারিশ্রমিক দিলেন আর তাকে কিছু অংশ কোরবানির থেকে দিয়ে এটা এহসান করলেন। এহসান করতে পারবেন হাদিয়া হিসাবে। আপনি ইমাম সাহেবকে দিয়ে কোরবানি করালেন, তাকে কোরবানি করানোর জন্য, জবাইয়ের জন্য তাকে আলাদা পারিশ্রমিক দিলেন। এরপরে আপনি তাকে হয়তো 5 কেজি দেন, 10 কেজি দেন, আর 1 কেজি দেন, আর 1 পোয়া দেন, যাই গোশত দেন, দিয়া তারে আপনি হাদিয়া দেন। হাদিয়া দিতে কোনো অসুবিধা নাই, হাদিয়া দেওয়ার ক্ষেত্রে কোনো নিষেধ নাই, হাদিয়া দিতে পারবেন। কিন্তু কখনো যদি পারিশ্রমিক মনে করে দেন তাহলে পুরা কোরবানিটা বাতিল হয়ে যাবে।
আগে হতো 8 ভাগ হতো,
জি,
যারা পরিশ্রম করতো তারা এই আমাদের এই এলাকায় 60-70 বছর আগে 8 ভাগ হতো, এক ভাগ।
আচ্ছা আচ্ছা,
কুটনি যারা ক্ষিপ্ত তারা
আচ্ছা আচ্ছা, যাক, এখন এগুলি থেকে আমরা অনেকটাই সতর্ক হয়েছি, বের হয়ে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আরও জানার এবং বোঝার, বুঝে জেনে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
জানলাম মনে আছে, জানলাম মনে আছে, কুরবানির গোশত দিয়ে ইফতার করে নাকি?
হ্যাঁ, যারা রোজা রেখেছেন 9 দিন, তারা কোরবানির গোশত দিয়ে প্রথম খানাটা খাবেন। এটা আপনার জন্য মুস্তাহাব আমল, একটা ভালো আমল। এটা করলে সব, না করলে কোনো গুনাহ নাই।
9 দিন করলো না, ওই কুরবানির দিনেই সকালে নামাজ পড়ে।
আসলে যে রোজাই করে নাই তার জন্য এটা কোনো জরুরি বিষয় না। না।